আসসালামু আলাইকুম। Kushtia Door Centre-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে তিনটা চৌকাঠ আর তিনটা পাল্লা নিয়ে আসছি। এটা বিক্রি করেছি খুলনাতে। যে স্যার এই চৌকাঠ এবং পাল্লা আমাকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব জাকির সাহেব। তো আপনারা জানেন যে মেহগনিটা আমরা দুইটা কোয়ালিটি করি, একটা হচ্ছে ফুল শাড়ি কাঠের, আরেকটা হচ্ছে সারপল, যেখানে হালকা পল থাকে। তো জাকির স্যারকে আমরা যে তিনটা চৌকাঠ তিনটা পাল্লা দিয়েছি, এগুলো হচ্ছে হালকা পলালা যে কাঠগুলো, মানে আমরা সারপল বলি যেটা, তো সেই কাঠের। এগুলো হচ্ছে আমরা চার ধরনের কেমিক্যাল দিয়ে এগুলো সিদ্ধ করা কাঠ এবং এগুলো চেম্বারে সিজনিং করা কাঠ। সিদ্ধটা আমরা করি কেন, আপনার হালকা যে দশ পার্সেন্ট পল থাকে এটা যেন ঘুণটা না আসে, যেহেতু অসার কাঠ একটা সময় গেলে ঘুণ আসতে পারে। তো আমরা বোরিক, বোরাক, বায়োমিন, কপার এই চারটা কেমিক্যাল দিয়ে এটা সিদ্ধ করি যেন ওই ঘুণটা দেরিতে আসে, পঁচিশ তিরিশ বছর পরে আসবে। তো এগুলো চৌকাঠগুলো দিয়েছি আমরা ওনাকে হচ্ছে পঁচিশশো টাকা করে প্রতি পিস। আর উনি হচ্ছে একটা সলিড পাল্লা নিয়েছে, এটা ওনার মেন দরজার জন্য নিয়েছে। এটার পাশে আছে উনচল্লিশ ইঞ্চি, উচ্চতা আছে একাশি ইঞ্চি। এই পাল্লাটা আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে সাত হাজার টাকা। আর এখানে দেখেন যে আরেকটা পাল্লা দিয়েছে, এটা হচ্ছে ডিপ পাল্লা, এটা হচ্ছে পাশে তেত্রিশ ইঞ্চি, উচ্চতা একাশি ইঞ্চি। এই পাল্লাটা আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে চার হাজার আটশো টাকা। আপনার এই ডিপ পাল্লাটার দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। আর এই মাঝখানে যে নকশাটা, এটা আমরা ওনার কাছে তিনশো টাকা ধরেছি, চার হাজার আটশো টাকা। আর চৌকাঠগুলো তো পঁচিশশো টাকা করে আমরা ওনাকে দিয়েছি। এগুলো আজকে কুরিয়ারে চলে যাবে। আপনার এরকম ন্যাচারাল আমি বেশিরভাগ দেওয়ার চেষ্টা করি, কারণ হচ্ছে যে কাঠগুলো আপনারা যেহেতু দূরে থেকে অর্ডার করেন, এগুলো ন্যাচারালি দিলে এর কোয়ালিটিটা কেমন, আমি কেমন কোয়ালিটির পাল্লা বানাই দিলাম, এটা আপনারা ভালো করে বুঝতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনি গ্রামে থেকে যখন একটা মেহগনি কাঠের পাল্লা বানাবেন, ওনারা কিন্তু এগুলো সিদ্ধ বা সিজনিং কোনোটা করে না, যার কারণে কি হয়, মেহগনির কষটা থেকে যায়। থেকে যাওয়ার কারণে ওইটা দেখা যায় যে ওনারা দীর্ঘদিন ওই বাইরে দেখবেন যে খাড়া করে রেখে দেয়। তো এই রেখে দিলে পারে কি হয় যে রোদ্রে রোদ্রে আর কুয়াশাতে কাঠটা আস্তে আস্তে লাল টকটকা হয়ে যায়। আমাদের যে কাঠগুলা আমরা কি করি, আমরা কাঠগুলো কেটে একটা কেমিক্যাল হাউসে এটা সিদ্ধ করি, গরম পানি এবং বোরিক বোরাক বা দিয়ে সিদ্ধ করি, আবার ওটা সিজনিং করি, কষটা বের করে ফেলি। যার কারণে কাঠের ওই যে গ্রামের খাড়া করে রাখা লাল টকটকা কালার আর আমাদের এই কাঠের কালার কিন্তু আপনার একরকম হবে না, বুঝতে পারছেন? ওই লাল টকটকা কালারটা ওইটাই কিন্তু আপনার বেশি দ্রুত ঘুণ আসবে, আমাদেরটা কিন্তু এত সহজে ঘুণ আসবে না, কারণ আমরা এটা কেমিক্যালাইজ করি। তো এগুলো আমাদেরকে অর্ডার করলে পনেরো দিন সময় নিয়ে অর্ডার করবেন, ইনশাল্লাহ সঠিক কোয়ালিটি এবং আমি এক দামে বিক্রি করি। আমাদেরকে অর্ডার করলে থার্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা যখন ডেলিভারি হয় এই সময় দিবেন। তো আপনারা এগুলো আমাদেরকে অর্ডার করে সংগ্রহ করতে পারেন। কুষ্টিয়ার কুমারখালীতে ফ্যাক্টরি আছে, ঢাকার মোহাম্মদপুরে আমাদের ফ্যাক্টরি এবং শোরুম আছে। যে কোনো একটা প্রতিষ্ঠান ভিজিট করে আমাদেরকে অর্ডার করতে পারেন। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।